গিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে হাসপাতালে। ডক্টর আসার কথা ছিল 11টায়, কিন্তু পৌঁছেছে 2টায়। তাই এত গরমে ভাবলাম একটু চিলড্রেন পার্কে ঘুরে আসি, যেহেতু হাসপাতাল আর এই চিলড্রেন পার্ক কিন্তু পাশেই। তো এখানে এত রৌদ্রতে এই জায়গাটাই বেস্ট মনে হয়েছিল, কিন্তু ভীষণ সুন্দর আর প্রচুর ছায়া। আর হাসপাতালের কী আর ভিডিও করব, সেখানে শুধু রোগীদের ছড়াছড়ি, সেখানে ভিডিও করাটাও উচিত না। তো এখানে আমি কিছু ফটো আর কিছু রিলস কিন্তু বানিয়ে নিলাম। তারপর আমরা কিন্তু চলে যাই আবারও হাসপাতালে। সেখানে ডক্টর দেখিয়ে আমাদের কিন্তু প্রায় 4:30 বেজে গিয়েছিলো। যেহেতু আমি না খেয়ে গিয়েছিলাম, আর সেটা আমার না খেয়ে যাওয়ারই একটা মানে কি বলবো একটা টেস্ট ছিল, এই জন্য কিন্তু ভীষণ খেতে পেয়ে গিয়েছিলো। তারপর চলে গেলাম স্বপনদার রেস্টুরেন্টে, গিয়েই কিন্তু এই যে বসে পড়েছি আমরা দুজনে। বরমশাই ওদিকে মেনু চার্টটা দেখছে। তারপর প্রথমে একটা লস্যি অর্ডার দিয়ে দিলাম, আর লস্যিটা খাওয়ার পরে কিন্তু চলে আসলো যেটা গরমা গরম মানে কি বলবো সবার ফেভারিট বিরিয়ানি। তবে হ্যাঁ, এখানে একটা আমি কথা বলতে চাই, যেটা হচ্ছিলো তোমরা অনেকেই তো যাও আর চেনো, যেটা কিন্তু স্বপনদার স্টেশনের পাশে ছিল আর কি দোকানটা, সেটা মানে সেটার মতো বিরিয়ানি আর এই নতুন যে বিরিয়ানিটা করেছে কি বলবো একদম রিভিউটা বলবো মানে আগের সাথে কোনো তুলনাই হয় না। আগের বিরিয়ানির হাঁড়ির উপরে কিন্তু বেরেস্তা দেওয়া হতো, আর এখন কি দিচ্ছে গাজর বিট সব চিকন চিকন করে কেটে দিয়ে দিচ্ছে। আর তার থেকেও বড় কথা দাম কিন্তু একই, এক হাঁড়ি 140 টাকা, কিন্তু সাথে কিন্তু ছিল একটা গোটা ডিম, তারপরে আলু আর 4 পিস মাংস। আর এখন বিরিয়ানিতে ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে ডিম, গোটা ডিমে তো কোনো পাত্তাই নেই, তাতে আলু তো নেই আর শুধু চিকেন। মানে কি বলবো রিভিউটা সত্যি মানে আমি ভালো দিতে পারলাম না। খেতে টেস্ট হলেও মানে ডিম আলু ছাড়া কি বিরিয়ানি হয় বলো তোমরাই। তারপর কি খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু ওই যে বড়মশাই বিল কাউন্টারে পেমেন্ট করছে, আর তারপর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখন বাজে 4:30টার, বাইরে দেখো একদম কি প্রখর রৌদ্র। আর এদিকে দেখো পুজোর তো প্যান্ডেল শুরু হয়ে গেছে। বাড়িতে বসে থাকলে মনে হয় না পুজো পুজো, কিন্তু বাইরে বের হলে কিন্তু বোঝা যায় আসলে কিন্তু পুজোর আর কটা দিন বাকি। চলে আসলাম বাড়িতে কয়েকটা মৌসুম্বি নিয়ে। তো কেমন লাগলো তোমাদের আমার এই মিনি ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো অ্যান্ড গুড নাইট।